খুব দুর্ভাগ্যের সঙ্গে আমরা লক্ষ্য করছি যে অভয়ার বাবা মা তারা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে মুখ্যমন্ত্রীকে যেভাবে আক্রমণ করছেন, এটা তাদের একটা বক্তব্যে অসংলগ্নতা এবং ধারাবাহিকতার অভাব লক্ষ্য করা যাচ্ছে। কেন মুখ্যমন্ত্রীকে তারা আক্রমণ করছেন? মুখ্যমন্ত্রীর পুলিশ তো 24 ঘন্টার মধ্যে দোষীকে ধরেছে। মুখ্যমন্ত্রীর পুলিশ তো আপনারা বলেছিলেন, এই বাবা মা বলেছিলেন we want CBI. তাহলে we want CBI বলার পর পুলিশ সব তথ্য প্রমাণ সিবিআই কে দিয়ে দিয়েছে, সিবিআই তদন্ত করেছে এবং সেই তথ্য প্রমাণের উপর দাঁড়িয়ে দোষী সাব্যস্ত করেছেন বিচারক। যে ধারায় দোষী সাব্যস্ত হয়েছে, যে তথ্য প্রমাণের ভিত্তিতে, সেই ধারাতেই যাবজ্জীবন হয়, সেই ধারাতেই মৃত্যুদণ্ড হয়। এখন কেন মৃত্যুদণ্ড সিবিআই আর্গুমেন্টে আদায় করে আনতে পারেনি, সেটা সিবিআই আর বিচারকের বিষয়। তথ্য প্রমাণে কোথাও কোনো ঘাটতি ছিল না, তাহলে তো দোষী সাব্যস্তই হতো না। কিন্তু যেভাবে অভয়ার বাবা মা, তাদের প্রতি আমাদের পূর্ণ সম্মান, সহমর্মিতা আছে, তারা তাদের মেয়েকে হারিয়েছেন, কিন্তু তারা কিছু অন্ধ তৃণমূল বিরোধী বাম, অতি বাম এবং চক্রান্তকারীর কথায় বিভ্রান্ত হয়ে তারা সমানে তাদের অবস্থান বদলাচ্ছেন। মানে মাঝে মাঝে এমন দাঁড়াচ্ছে, আগে ওনারা ক্যামেরায় দেখে নিচ্ছেন এটা কোন চ্যানেল বা কোন কাগজ, তাদের পলিসি অনুযায়ী ওনাদের স্টেটমেন্টটা হবে, তাহলে সেটা দেখানো হবে। মানে তারা আগে ক্যামেরার লোগো দেখে নিচ্ছেন যে এটা কোন চ্যানেল, তারা কোন অ্যাঙ্গেলে খবর করে, সেই অ্যাঙ্গেলে ওনারা স্টেটমেন্ট দিচ্ছেন। আমাদের বিস্ময় লাগছে যে বাবা মার বুক ভেঙে গেছে, মেয়ের মৃত্যু, সেই দিন থেকে বাড়ির দরজায় দাঁড়িয়ে রোজ স্নায়ু ধরে রেখে এক এক দিন এক এক রকম স্টেটমেন্ট দিয়ে যাওয়া কি করে হতে পারে? আমরা কান্নার ছবি দেখতে পেলাম না, আমরা বুক ফাটা আর্তনাদের যে ছবি আমরা দেখে থাকি, এরা ইস্পাত কঠিন ভাবে প্রথম দিন থেকে রোজ সাংবাদিকদের নানা রকম বলে গেলেন। কখনো বলছেন কলকাতা পুলিশ ঠিক করেছে, কখনো বলছেন করেননি, কখনো বলছেন সিবিআই চাই, কখনো বলছেন সিবিআই এর কথাও মানব না, কখনো বলছেন আর এক কথা। দেখুন, সন্তান হারা, আমরা তাদের একদম আক্রমণ করতে চাই না, কিন্তু মুখ্যমন্ত্রীকে কেউ কানে মন্ত্র দিচ্ছে। যারা চক্রান্তকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন এই অভয়ার বাবা মা। I repeat, পূর্ণ সম্মান দিয়ে বলছি, যারা চক্রান্তকারী এবং কুৎসাকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন বাবা মা। বাড়িতে সব ঠিকঠাক ছিল কিনা, তারা কোন গোপন করছেন কিনা, সেগুলো তো এবার তদন্তে আসা উচিত। যদি সব ব্যাপারে তারা আজ এই কাল ওই, আপনারা চেয়েছিলেন সিবিআই, আপনারাই এবার বলছেন সিবিআই না কেন? না, আপনাদের মন্ত্রণাদাতাদের যারা শত্রু, তাদের যতক্ষণ না বধ করা যাচ্ছে, আপনাদের শিখণ্ডী করে ব্যবহার করা হচ্ছে। বাবা মাকে আমি হাত জোড় করে বলছি, এই ফাঁদে পা দেবেন না। মুখ্যমন্ত্রী সম্পর্কে যে ধরনের কথা বলেছেন, দয়া করে বলবেন না। আপনাদের জন্য আপনাদের মেয়ের সাজা বিলম্বিত হয়েছে, আপনাদের জন্য আপনাদের মেয়ের ধর্ষক এবং খুনির ফাঁসির সাজা হয়নি। আরজিকরের পরের যা যা ঘটনা ঘটেছে, জয়নগর থেকে, ফরাক্কা থেকে, গুড়াপ থেকে, মাটিগাড়া থেকে রাজ্য পুলিশ ফাঁসির সাজা আদায় করে এনেছে। আপনারা চক্রান্তকারীদের হাতের পুতুল হয়ে এক একবার এক এক রকম কাজ করছেন। কখন আপনাদের বলা হচ্ছে অমুক তমুক, আপনি বলছেন রাজ্য সরকার কেন গেছে ফাঁসি চেয়ে হাইকোর্ট, আরে রাজ্য সরকার সদিচ্ছায় গেছে। আবার আপনারা কখনো সেটা সমর্থন করছেন, অনুমোদন দিচ্ছেন, কখনো বলছেন না। এগুলো হচ্ছেটা কি? বাবা মার প্রতি তো আমাদের সম্মান, আবেগ, সহমর্মিতা সব আছে। আপনারা নানা রকম কথা বলে নিজেদের গুরুত্বটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? মুখ্যমন্ত্রীকে অ্যাটাক করে দিলেন। যে মুখ্যমন্ত্রী অপরাজিতা বিল চান, আইন চান, যে মুখ্যমন্ত্রীর পুলিশ 24 ঘন্টার মধ্যে ধরে এনেছে, যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্য পুলিশ আরো চারখানা ফাঁসির সাজা আদায় করে আনলো, আপনারাই বলছেন সিবিআই, আপনারাই বলছেন সিবিআই সেটিং করছে। এটা হচ্ছেটা কি? ফলে এখন এরা যা বলছেন এবং এদের সঙ্গে ওই বিদ্রোহী তথাকথিত বিপ্লবী যারা মিথ্যাচার করেছে, কুৎসা করেছে, এই বাবা মার সঙ্গে তাদের কি কি যোগাযোগ, কিরকম যোগাযোগ, কি কি পদ্ধতিতে যোগাযোগ, সেগুলো তদন্তের মধ্যে আসা উচিত। বাড়িতে সব ঠিকঠাক ছিল কিনা সেগুলো তদন্তের মধ্যে আসা উচিত। কোন কারণে, কাদের প্ররোচনায় এক একবার এক এক রকম স্ট্যান্ড নিচ্ছেন, সেগুলো তদন্তের মধ্যে আসা উচিত। এটা হচ্ছেটা কি? কেউ কিছু আপনার আবেগকে বিভ্রান্ত করে, আপনার আবেগকে বিপথে চালিত করে কিছু চক্রান্তকারী তাদের কথাগুলো বলিয়ে নেবে, আর আপনারা বারবার বারবার বারবার, এটা হচ্ছেটা কি আপনাদের? ফলে অভয়ার বাবা মার প্রতি পূর্ণ সম্মান, সহমর্মিতা জানিয়েও বলছি, দয়া করে চক্রান্তকারীদের মুখপাত্র হয়ে উঠবেন না। কিছু অতৃপ্ত আত্মা এই মৃত্যুকে কেন্দ্র করে সরকার বিরোধী, মুখ্যমন্ত্রীর বিরোধী রাজনীতি করছে। তাদের পাল্লায় পড়বেন না, তাদের প্ররোচনায় পা দেবেন না। এবং সেক্ষেত্রে এই গোটা ব্যাপারটার মধ্যেও তদন্তে আসা উচিত।